একটু বিগ ফাইট হচ্ছে। আয় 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 আয়। এই যে আমার TOM আসছে, আমি এখন TOMকে নিয়ে একটু ঘুরতে বের হব। TOMকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। আমি যে দিক দিয়ে যাব TOM সেদিক দিয়ে আসবে, যেখানেই যাই না কেন ও সেদিক দিয়ে আসবে। যা আগে যা, আগে যা, হাঁট। TOM একটু হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো, দাও হাত দাও, হ্যাঁ দাও, হ্যাঁ সুন্দর। একটু হাঁটো, আসো আমরা যাই। এই যে আমাদের মাঠ, অনেক সুফলা, অনেক সুন্দর। সাথে আমার TOM। ব্যাপারটাই একটু অন্যরকম, TOMকে নিয়ে ঘোরা। ঘাস খাচ্ছে, ধরা দিব তোক TOM, ধর ধর, ধরাবো না। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি যাব বাইকে আর TOM যাবে দৌড়ে দৌড়ে। বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগে, তবুও কিছু করার নেই, কারণ আমি তো কোনো ওয়ে পাচ্ছি না ওকে নিয়ে যাওয়ার। এটাই হচ্ছে মূল হতাশ। আমি যে দিক দিয়ে আসবো ওকে সেই দিক দিয়ে আসতে হবে, একটু সাইড করেও তো আসা যায়, দেখছেন? যেদিক দিয়ে আসবো ওকে সেই দিক দিয়ে আসতে হবে, সাইড করে আসা যায় না। ওই যে আমার বাইকটা এখানে। TOM আস।
বাইকে আসবো আর ও হেঁটে হেঁটে আসবে। আয়, এই যে ও আসতেছে। ও এখন একটা দৌড় দিচ্ছে মেবি। জোড়ায় ওর জন্য আমারে জায়গায় জায়গায় দাঁড়াইতে হয়, কি করব? জোরে তো আসতে পারে না, আর জোরে আসলেও তো অনেক জোরে আসে। ও জানছে আমি আগে যাবো। থাক, আর যাইস না, এদিকে আয়, এদিকে আয়, আয় TOM। TOM.